আসসালামু আলাইকুম এভরিওয়ান, সো আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওর টপিকটা কি। সো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা কথাই বলি, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের পিএলপি ফাইলটা ডাউনলোড দিতে আপনাদের চার ডিজিটের একটা কোড প্রয়োজন, কোডটা আমার ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবো, এখান থেকে আপনারা টেলিগ্রামে যেয়ে ওইটা ডাউনলোড করে আনজিপ করে নিয়ে কীভাবে পিক্সেল ল্যাবে অ্যাড করবেন চলেন দেখানো যাক। তো ফার্স্ট অফ অল আপনারা পিক্সেল ল্যাবে চলে আসবেন, আসার পরে এখানে দেখবেন থ্রি থ্রি আইকন, সো এখানে ক্লিক করে ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন, তারপর পিএলপিতে ক্লিক করবেন, করার পরে আপনারা একটু নিচে যাবেন। সো যাওয়ার পর দেখবেন টেলিগ্রাম। সো আপনারা যেহেতু টেলিগ্রাম থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওইটা টেলিগ্রামে রাখতে পারেন, অন্য কোনো ওয়েবসাইটে রাখতে পারেন। আমার যেহেতু টেলিগ্রামে আছে, আমি টেলিগ্রাম থেকে ওপেন করে নিচ্ছি। সো ওপেন করার পরে একটু ব্যাক করে দেবেন, ব্যাক করলে দেখবেন আমাদের পিএলপি ফাইলটা কিন্তু এখানে অ্যাড হয়ে যায়, মানে অ্যাড হয়ে যাবে। সো যাওয়ার পরে এখানে দেখেন আছে গানে আড্ডা মিউজিক ব্র্যান্ড। সো এখানে আপনারা আপনাদের যে কোনো মিউজিক ব্র্যান্ড হোক বা যেইটাই হোক, সো আপনাদের মিউজিক ব্র্যান্ডের নাম দেবেন এখানে। তারপরে এখানে আছে সং, এটা চেঞ্জ করলে চেঞ্জ করতে পারেন। এখানে আছে আড্ডা, সো এগুলো চেঞ্জ করলে করতে পারেন। তারপর দেখেন এইখানে আছে দিয়া নাম। সো এইখানে আপনারা আপনাদের যে কোনো পার্সনের নাম দিতে পারবেন। এখানে সিও হোক বা যেইটাই হোক, সিও না হলে এই ঘরটা আপনারা স্টার স্টার দিয়ে রাখতে পারেন, বা যে কোনো যার যে পদবিগুলো এইখানে দিয়ে দেবেন। আর এইখানে দেখেন আমাদের বক্সের লোগো দেওয়া আছে, বলতে আমার এডিও টিমের লোগো, এখানে আপনাদের টিমের লোগো দেবেন। দেওয়ার পরে এখানে দেবেন আপনাদের সিও মানে বস যাই মানে ওনারের লোগো দেবেন এইখানে। তারপরে কীভাবে দেবেন তার জন্য লেয়ারে ক্লিক করে দেখবেন এই যে এই দুইটা, এই দুইটা আপনারা এইখান থেকে কেটে দিয়ে আবার দুইটা বসায় সেম সেমভাবে এখানে অ্যাডজাস্ট করে নেবেন। সো নেওয়ার পরে এইখানে দেখেন আমার পিপি আছে, এখানে আমার পিপি মানে যে পিপিটা আছে বসানো, এটা রিমুভ করে আপনারা আপনাদের পিপিটা বসাই দেবেন। তারপরে সেভ করবেন কীভাবে তার জন্য এখানে ক্লিক করবেন, করার পরে এইটা দেবেন পিএনজি, তারপরে এইটা দেবেন আলটা। তাহলে আপনাদের এইটা কি মানে এইভাবে সেভ করলে কি আপনাদের এইটা হাই কোয়ালিটি আর কি সেভ হয়ে যাবে। সো যেহেতু হাই কোয়ালিটি সেভ হবে একটু তো মানে কি লেট হবেই ভাই। দেখেন আমাদের পিপিটা কিন্তু সেভ হয়ে গেছে। সো আশা করি বুঝতে পারছেন। আবারও দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।